সিলেট সিলেট ছয় আসন নম্বর দুশো চৌত্রিশ, জনাব জাহিদুর রহমান, গণ অধিকার পরিষদ, ওনার নাগরিকত্ব বিষয়টা ছিল, উনি সাবমিশন করেছেন, ডকুমেন্ট দিয়েছেন। ওনার ক্ষেত্রে একই কথা, ওনার আবেদনটি আমরা গ্রহণ করেছি, গৃহীত হয়েছে। তবে সাবজেক্ট টু ভেরিফিকেশন, পরবর্তী সময় যদি ইউকের হোম অফিস সেটা ডিনাই করে বা কোনো ধরনের ডকুমেন্টস যদি ইয়ে হয়, দেখা যায় না এটা অ্যাকসেপ্ট হয়নি, তাহলে কিন্তু ওনার মনোনয়নপত্র বাতিল হয়ে যেতে পারে। সাময়িকভাবে আমরা এটা গ্রহণ করলাম। ধন্যবাদ।
আমার মনোনয়ন স্থগিত করা হয়েছিল, এটা ডিসি সাহেবের ব্যর্থতা। আমার মনোনয়নপত্রের সাথে আমি যে আবেদন করছি আমার দ্বৈত নাগরিক বাতিল করার জন্য, এটা মনোনয়নপত্রের সাথে ছিল, পেমেন্ট কনফার্মেশন, রেফারেন্স নম্বর সবই ছিল, কিন্তু উনি কেন স্থগিত করতেছে এটা আমি বুঝতে পারছি না। যেহেতু সম্পূর্ণ এভিডেন্স উনি সামনে আছে, গতকালকে একটা ভিত্তিহীন একটা জিও দেওয়া হয়েছে, আমার এটা স্থগিত করা হয়েছে, একটা ভিত্তিহীন নির্দেশ দেওয়া হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা সমাধান হয়ে গেছে কি, অতীত দেখার কোনো প্রয়োজন নাই। আমার এখানে কিছু গোপন রাখার ও কিছু ছিল না, আমি সবগুলি ডিক্লেয়ার করে দিছি, উনি বুঝতে পারছিলেন না, এটা আজকে সমাধান হয়ে গেছে কি, এটাই যথেষ্ট। আমি গতকালকে বলছি আমার আসনের সবাইকে, আমার সুপ্রিয় বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জবাসী, এখানে হতাশ হওয়ার কিছু নাই। আমার এটা নিশ্চয়ই বৈধতা ঘোষণা হবে, আজকে হয়েছে। আমরা নির্বাচনের মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আপনাদের যে আশা আকাঙ্ক্ষা এটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন। না, এইবার আল্লাহর হুকুম হইলে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং আমাদের যা প্রার্থী হল আছে সবার সাথে একটা সম্পৃক্ততা, একটা জিও আছে, আশা করি কেউ এইরকম কোনো প্রকার কিছু করার চেষ্টা করবে না। সফলতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু পুরা আস্থা আছে যে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ। জনগণ এইবার পরিবর্তন চাচ্ছে, এই পরিবর্তনটা শুধু একমাত্র আমার মধ্যে আসতে পারবে।